কেমন লাগে? হ্যাঁ, আমরা এখন চরে আইসা পড়ছি, এখন চরে আমরা উঠবো এই জায়গা থেকে।
বান্ধব দাদা বান্ধব
জুলস দু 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 আব্বু আসো, আমরা চর মাছ নাই, মাছ নাই, এত মাছ পাই কত কম এত মাছ নাই আব্বু।
ওই মাছ
ওরে কক্ষিতে মাছ, ওরে মাছ না। এই যেখানে হলো সোন ক্ষেত, আসলে এই জায়গায় যে নদীটা আছে দেখলেন, ওই নদীটা থেকে বালু কাইটিয়া এই সাইডে ফালাইছে, এই জন্য এতটা পানি সোন ক্ষেত এখানে দেখতে পাচ্ছি। হ্যাঁ, উপরে আরো বালি দিয়ে আছে, তোমরা সেই জায়গায় যাবো। চলেন আমাদের সাথে সাথে দেখে দেখাই। বালু উঠেছে স্যার, এই যে কাইটে কাইটে বালু সবাই নিতে আছে। দেখেন বালুর চর আমাদের সাত নং কবাই ইউনিয়নের দক্ষিণ সাইড, উত্তর কবাই আছে বালুর মাঠ। আসো আসো আসো, সবাই এখানে এসে পিকনিক টিকনিক করে। তো আমরা গ্রামে গ্রামে থাকি না, এই জন্য আর আসা হয় না। তো আজকে একটু আসলাম ঘোরার জন্য। এখানে মসবেন দাব্বু, তুমি আইসাল আর আগে? এখানে যে ছাপড়া দেখতেছেন, এখানে থাকে রাত্রেবেলা মোষ টোষ পালে, গরু টরু চরের ভিতরে এরা থাকে।
হুম ওদের গরু পালের কিছু পালে এরকমই বোঝা যাইতেছে। তার কারণ হলো যে দেখেন রশি সহ বান্ধ আছে গরুর প্রতিটির সাথে। সোন ক্ষেত তো চারিদিকে সে বালু,
মাসে কি গুতায় কাকু মাসে কি গুতায়
ওই তো ওই সাইডে সডিটা দেখতে পাচ্ছেন, ওইটা আরো অনেক বড় বালুর চার, তো ওদিকে যাওয়া সম্ভব না, যাইতে অন্য রোদ উঠছে অনেক। দেখেন চার সাইডটা আপনাদেরকে দেখাই, যে নদী দেখা যাইতেছে। আর
লোন।
তো আল্লাহ হাফেজ, ভিডিওটা দেখার জন্য সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।